তো এই ভিডিও লেকচারে আমরা জানবো হচ্ছে নিক্ষিপ্ত বস্তু সম্পর্কে। নিক্ষিপ্ত বস্তু বলতে কি বোঝাচ্ছি সেটা আগে লিখে ফেলি, ঠিক আছে? আসেন, নিক্ষিপ্ত বস্তু বলতে আমি যেটা বোঝাচ্ছি যে ধরলাম যে এটা হচ্ছে ভূমি বা মাটি, এটা হচ্ছে আমার মাটি। এখান থেকে একটা বস্তুকে আমি ঠিক উপরে নিক্ষেপ করব। তো উপরে যদি একটা বস্তুকে আমি নিক্ষেপ করি, ধরলাম যে এখানে একটা বস্তু আছে, এই বস্তুটাকে আমি উপরে নিক্ষেপ করব। সো এটা এইভাবে উপরে যাবে, যাওয়ার পরে কি হবে, আবার একই দিক দিয়ে নিচে পড়ে যাবে। যদি আমি একদম সোজাসুজি উপরে নিক্ষেপ করি তাহলে কি হবে, একদম সোজা উপরে যাবে, যাওয়ার পরে আবার ঠিক সোজাসুজি নিচে পড়ে যাবে। সো আমি বোঝার সাপেক্ষে একটু বাঁকা করে লিখতেছি যেন আপনারা বুঝতে পারেন যে সর্বোচ্চ উচ্চতায় উঠে সেটা আবার এভাবে পড়ে যাবে। সো এই যে বস্তুটা যেটা আমি উপরে নিক্ষেপ করলাম, এই বস্তুগুলোকে বলা হবে নিক্ষিপ্ত বস্তু, ঠিক আছে? যে আমি উপরে নিক্ষেপ করলাম, সে উপরে উঠবে, একটা সময় পর আর উপরে উঠবে না, দেন সেটা কি হবে, নিচে পড়ে যাবে। এটা হচ্ছে নিক্ষিপ্ত বস্তু। সো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রেও আমরা বেশ কিছু কন্ডিশন মাথায় রাখবো, যে একদম যে বিষয়গুলো মাথায় আসা লাগবে, মানে যখনই নিক্ষিপ্ত বস্তু প্রশ্নের মধ্যে কথাটা আসবে তখনই মাথার মধ্যে তিনটা জিনিস খুব ভালোভাবে কাজ করতে হবে। ফার্স্ট অফ অল যে জিনিসটা কাজ করতে হবে, যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে যখন একটা বস্তু সর্বোচ্চ উচ্চতায় উঠবে, মানে দেখেন এই জায়গাতে যখন পৌঁছাবে তখন তার বেগ হয়ে যাবে শূন্য। কেন? কারণ এখানে তাকে একটা বেগ দিয়ে, এখানে কিন্তু তাকে একটা আদি বেগ দিয়ে উপরে নিক্ষেপ করা হয়েছে, যার কারণে সে উপরে উঠতেছে। এখন সে যতই উপরে উঠবে তার বেগ কিন্তু সময়ের সাথে সাথে কমতেই থাকবে। উপরে যত উঠবে বেগ কমবে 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 কমবে, এক জায়গাতে যায় তার আর বেগ একদম শূন্য হয়ে যাবে, যার কারণে বস্তুটা আর উপরে উঠতে পারবে না। মানে যে জায়গাতে যায় বেগটা শূন্য হয়ে গেল, মানে উপরে উঠার মতো আর কোনো বেগই নেই, তখন কি হবে, বস্তুটা কি আর উপরে উঠতে পারবে? পারবে না। তখন বস্তুটা কি হবে, নিচে পড়ে যাবে। সো ওই জায়গাটা, যে জায়গাতে যাওয়ার পরে বস্তুটা আর উপরে উঠতে পারতেছে না, তার মানে এই জায়গাতে তার বেগটা হবে শূন্য। সো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে তাহলে আমাদের ফার্স্ট পয়েন্ট মনে রাখতে হবে যে সর্বোচ্চ উচ্চতায় ওঠার পরে, এটাই কিন্তু তার সর্বোচ্চ উচ্চতা, আর উপরে উঠতে পারতেছে না। সর্বোচ্চ উচ্চতায় ওঠার পরে বস্তুর বেগ হবে শূন্য। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট পয়েন্ট। তাহলে আমি কি বলবো, সর্বোচ্চ উচ্চতায় উচ্চতায় আমাদের এখানে বেগ হবে কত? বেগ শূন্য। সর্বোচ্চ উচ্চতায় বেগ হবে শূন্য। ফার্স্ট এখানেও আমি যখন হিসাব নিকাশ করব তখন সরণ না লিখে উচ্চতায় বসাতে পারি, মানে আগের মতো করে চিন্তা করতে পারি যে নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রেও আমি এস ব্যবহার না করে আমি উচ্চতা এইচ ব্যবহার করব। আবার এখানেও বস্তুটা যখন আমি উপরে নিক্ষেপ করতেছি, এক কথায় মাথায় রাখবো, কোনো বস্তু উপরে বা নিচে, উপরে যাক বা নিচে যাক, এক্ষেত্রে যে ত্বরণটা হয় সেটা হবে অভিকর্ষ ত্বরণ 9.8 বা জি যেটাকে আমরা বলি। সো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রেও সেম কথাটাই বলবো যে আমরা ত্বরণের পরিবর্তে এখানে এর পরিবর্তে জি ব্যবহার করব, যার মান আমরা জানি 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই মানটা আর কি, এই কনস্ট্যান্ট মান, এটা দেওয়া থাকবে না, আপনাকে বুঝে নিতে হবে যে পড়ন্ত বস্তু বা নিক্ষিপ্ত বস্তুর কথা হচ্ছে, মানে এ বলতে জি আর জি মানে হচ্ছে 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই পয়েন্টটা আমাদেরকে এখানেও মাথায় রাখতে হবে। সো এবারও আমরা তিনটা কন্ডিশন নিয়ে আসলাম আগের মতো করেই। সো এখন যদি আমি সূত্রগুলো এবারও কনভার্ট করে নিয়ে আসি, সেম টু সেম, আর কোনো চেঞ্জেস না। মানে আমি যদি একটু লিখে ফেলি আপনাদেরকে সহজ করে দেওয়ার জন্য, তিনটা কন্ডিশন আমি উপরে লিখে ফেলছি, এই তিনটা কন্ডিশন আপনারা একদম মাথায় রেখে ফেলবেন। তারপরে যে জিনিসটা করব, এবারও আমরা আগে লিখতাম কি কি সেটা আগে লিখে ফেলি। আগে লিখতাম S equal ut plus half at square. আগে লিখতাম v equal u plus at, আগে লিখতাম v square equal u square plus 2as। কিন্তু এখন আমি এগুলা চেঞ্জ করে ফেলবো, কার জন্য? আমাদের নিক্ষিপ্ত বস্তুর জন্য। তাহলে এগুলা কেমন হবে সেটা আমরা এখন দেখব। কিন্তু এইখানে একটা বিষয় আছে যেটা আমি উপরে মিস্টেক করে আসছি, এই জিনিসটা একটু এক্সপ্লেইন করি। দেখেন, আমি যখন একটা বস্তু উপর থেকে নিচে ছেড়ে দিচ্ছি, নিচে পড়তেছে, তো উপর থেকে যখন ছেড়ে দিচ্ছি নিচে পড়তেছে, তখন তার ত্বরণ আসলে ত্বরণ হচ্ছে নাকি মন্দন হচ্ছে একটু চিন্তা করেন। ছেড়ে দিলে তার বেগটা কিন্তু সময়ের সাথে সাথে বাড়তেছে, তার মানে বেগ যেহেতু বাড়তেছে তার মানে এটা ত্বরণ হচ্ছে, মানে তখন আমরা জি ইউজ করছি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে, it's okay. যখন একটা বস্তুকে আমি উপরে নিক্ষেপ করব, এবারও ত্বরণ 9.8ই হবে, কিন্তু এটা ত্বরণ হবে না, এটা হবে মন্দন। কেন? মন্দনের পরিমাণটা 9.8ই হবে, কিন্তু এটা মন্দন হবে, কারণ যখন বস্তুকে উপরে নিক্ষেপ করতেছি তখন তার যে বেগটা আছে সেটা তো কমতেছে, যত উপরে যাচ্ছে বেগ কমতেছে, কমতে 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 জিরো হয়ে যাবে, দেন নিচে পড়ে যাচ্ছে। সো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণটা হবে, ত্বরণ হবে না, মানে মন্দন হবে। এই জিনিসটা আমাদেরকে ফার্স্ট অফ অল মাথায় রাখতে হবে। সো নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণ হবে না, মন্দন হবে, পরিমাণটা একই 9.8, কিন্তু আমরা সামনে একটা নেগেটিভ চিহ্ন মাইনাস ব্যবহার করব।
তাহলে আমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? কারণ মন্দন হলে তো নেগেটিভ হয় আর ত্বরণ হলে কি হয়? পজিটিভ। যদিও মান সেম, অভিকর্ষ ত্বরণই ব্যবহার করতেছি, কিন্তু যেহেতু উপরে নিক্ষেপ করতেছি, নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে আমরা কনফার্ম ধরে নিব যে এটা হচ্ছে নেগেটিভ, মানে মাইনাস। ওকে, এখন আসি তাহলে এই সূত্রটাকে কিভাবে লেখা যায় চিন্তা করি। এস এর পরিবর্তে আমরা বসাবো এইচ, এস এর পরিবর্তে এইচ, তারপরে কি আছে ইকুয়াল ইউটি, যা আছে তাই লিখলাম কিন্তু, ঠিক আছে, প্লাস তারপরে কি আছে হাফ এ টি স্কোয়ার, কি হবে হাফ এ টি স্কোয়ার, কিন্তু আমরা কি বসাবো হাফ জিটি স্কোয়ার, জিটি বলতে minus G then T square, G কিন্তু না, শুধু এর পরিবর্তে এ is equal to কি লিখবো মাইনাস জি লিখবো, that's why আমি মাইনাস জি বসাইছি। সো ফর্মুলাটা এরকম হয়ে গেছে, আপনি এই মাইনাসটা এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, যার কারণে সূত্রটাকে এভাবে লেখা যায় minus half GT square. So নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে এই চিহ্নগুলো সব পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার নিচেরটা যদি খেয়াল করি, V equal U plus এখানে আছে এটি, আমরা লিখব মাইনাস জি ইন্টু টি। এখন মাইনাস জি আর না লিখে আমি সামনে মাইনাস করে দিতে পারি, মানে you minus V, দুঃখিত, V equal U minus GT, এটা আমি এখানে করতে পারি, ঠিক আছে। এটার পরিবর্তে আমি এভাবে লিখতে পারি, কারণ প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছিল। আবার নিচের সূত্রটার জন্য কি করতে পারবো, এখানেও same V square equal U square, আগেই মাইনাস দিয়ে দিলাম কারণ এখানে তো মাইনাস জি আসবেই, মাইনাস টু জি এস এর পরিবর্তে এইচ। সো এই ফর্মুলাগুলোকে এরকমভাবে লেখা সম্ভব কখন, যখন নিক্ষিপ্ত বস্তুর কনসেপ্টটা চলে আসতেছে। এবং আরেকটা অতিরিক্ত জিনিস যেটা আমি এখনো করি নাই, সর্বোচ্চ উচ্চতায় বেগ শূন্য। আমরা ভি এর পরিবর্তে, এই ভি এর পরিবর্তে যখন সর্বোচ্চ উচ্চতা হবে তখন ভি এর পরিবর্তে এখানে জিরো বসাইতে পারবো। সো নিক্ষিপ্ত বস্তুর কনসেপ্টটা আশা করি ক্লিয়ার। নিক্ষিপ্ত বস্তু বললে আমরা কিভাবে চিন্তা করব সেই জিনিসটা আশা করি বুঝতে পারছেন, ঠিক আছে।